ওর তুলি নে, তোর মুখ তুলি নে।
এ দেখো, আজকে বৌদি বলছে চলে যাও।
দেবো।
আজকের বিরিয়ানি হবে। বল বল কথা বল মা।
বিরিয়ানির এই যে চাল নেওয়া হয়ে গেছে, এখানে 7 কৌটো নিয়েছি।
7 কোটি সবার হয়ে যাবে বল।
হ্যাঁ,
আর পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, তারপরে আবার পরের ভিডিও আসছি। এখন এই যে চাল ভেজানো হবে, সব কিছু আছে।
এটা বিরিয়ানি মশলা, এইটা হচ্ছে, এটা রোজ ওয়াটার,
ঝপঝপ করে দেখা, অনেক বড় হয়ে গেলে আর বন্ধুরা কষ্ট হবে দেখতে, সময় শর্ট।
এটা কেওড়া জল,
সব দেখবেন বন্ধুরা পুরো ভিডিও।
মিঠা আতর, এটা গোটা গরম মশলা,
ঠিক আছে।
আর এটা এক্সট্রা আবার একটা মিঠা আতর।
হ্যাঁ, আর বাচ্চাদের এইসবগুলো হরলিক্সটা নিয়ে যাবি, সব রেডি করা।
ওই মধ্যে রাখ, চালটা ভিজিয়ে।
চালটা ভিজিয়ে দাও। আর এখানে না না না, এই যে সব লেগ পিস আছে কিছু, আবার ওর বাবাকে বলে দিয়েছি ফোন করে, সবাই খাবে, সবার লেগ পিসই নিও।
ও আমার দেখাওনি, দেখো মাঝে মাঝে খাওয়া। দাও বাচ্চাগুলো বুঝগুলো সবাই আর সহ্য করতে পারবে না। কি দেবো কমপ্লেন 2 চামচ করে দেবো?
আবার এক নাতি আমার গোপাল সোনা বলে মটন খাবো, ওটাও আনবে, উনি এখন বাজারে গিয়েছে।
হ্যাঁ, 2.5 চামচ।
আর এই দেখো না কতটা দুধ আমি ছানা করে ফেলেছি গো বন্ধুরা, কি করব বুঝতে পারিনি, দইটা ঢেলে ফেলেছি দুধের সাথে। সকালবেলা উঠেই একটা কর্ম করে বসে আছি, আবার দুধ এই জাল দিচ্ছি, আমার সব গোপালেরা খাবে, ঘুমাচ্ছে। তোমরা পুরো ভিডিও দেখো, একটু পাশে থেকো। চা একবার আমাদের সকালবেলা খাওয়া হয়ে গিয়েছে, শীতের সময় তো চাটাই ভালো লাগে। আবার এই চা খাবো একটু। এইটা
হ্যাঁ
এই মোটর বন্ধ কর,
জ্বলেছে
হ্যাঁ হ্যাঁ।
মোটর বন্ধ কর,
এই যে এখানে বিরিয়ানির হাঁড়ি নামানো হয়েছে।
এই মোটর বন্ধ।
ভগবান। এই দেখেন বন্ধুরা, তোমরা সবাই আশা করি খুব ভালো আছেন। ভালো থাকাটা তো খুবই দরকার। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ভীষণ ঠান্ডা।
গ্রেভিটা বেশি
আর এই যে আমার সব মেয়েরা এসেছে, এই দেখো আমার এক ছোট্ট এই যে
গ্রেভি বেশি হয়ে গেছে, এটা দেবো গ্রেভিটা
না, শুকিয়ে যাবে।
সোনা নাতনি, ওধারে আমার ছোট মেয়ে, এধারে বড় মেয়ে, সব ভিডিও নে পাগল।
ওমা, গ্রেভিটা চপ দিয়ে দেবে?
ভিডিও যে কি নেশা ধরেছে কপালে।
যা
আরে আলো না দিলে হয় যাবে, ঘি নিয়ে গেলে পরিষ্কার।
এই যে ডিম সেদ্ধ আলু করে রেখেছে, আর এই যে লেয়ার করছে।
কি
এই সব মশলাগুলো কী কী দিচ্ছিস বলতো বাবা?
করেছে করেছে
কেওড়া জল,
এই যে বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা, সব ডিম। আজ দুই মাসি মঞ্জি লেগেছে মাসিতে আর বঞ্জি মিলে আমি বন্ধুরা ভিডিও করছি।
অপারেশন পরে দিবি। আর এই আলুটা দে, এই মজে দে, এই আর সব মশলা দেওয়া হয়ে গেছে তো?
কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
না এই ভাতগুলো দে দে,
যদি ভালো হয়ে থাকে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন। তোমাদের ভালোবাসায় আমার শক্তি। এই ভালো লাগে, ভালো লাগে কে কেমন ভিডিও ছাড়ে, কথা বলে, এই এসে সবার সাথে মিশে কথা বলতেই ভালো লাগে। আজ খাওয়া হবে, সবাই আসবেন। কাছাকাছি হলে সবাইকে দুপুরবেলা একসাথে নিয়ে খাবো, কিন্তু পাচ্ছি না তো। কোথায় কার বাড়ি একটু কমেন্টে জানাবেন, কে কে আমার ভিডিও পছন্দ করে একটু কমেন্ট করবেন প্লিজ প্লিজ, আমার অনুরোধ
এনে দে, ঘি দে, এই মশলা দে।
আর মশলা দিতে লাগবে না।
রইল। এই নমস্কার, আমি এখন আসি, টাটা, বাই বাই।
এইটা অনেক হয়ে গেছে, বল দরকার নেই, ছেড়ে দে, ছেড়ে দে।
নাতনি ঠাকমা ব্লগ অবশ্যই দেখবেন, পাশে থাকবেন।
এই ঘি দে, জলটা দে আর রেখে দে দে।
আচ্ছা, যাচ্ছি
শুভ তুমি এইটা রেখে দিই, কানে ঠান্ডা লাগবে আমার।
সকাল বন্ধুরা, আমার মেয়েরা জামাইরা এলে আমার কোনো কষ্ট হয় না, তখন যেন মনে হচ্ছে আনন্দে আরো ছুটে ছুটে কাজ করি। সব মায়েদের হয় বলো বন্ধুরা। আর তাই এইভাবে সব মা যেন মেয়েদের সাথে এই ভালোবাসার তুলনা নেই, মায়ের ভালোবাসার তুলনা নেই গো বন্ধুরা। এই দেখো আমার বড় মা আসছে,
না, আমি ছাই পাই না।
এই যে কি ঠান্ডা এখানে, আর আমার মা সেই সকালবেলা উঠেছে, হাতটা আমার মা ঠান্ডা হয়ে রয়েছে।
না, আমার বলতে পারো আমার দেখাবি নি। হ্যাঁ,
আমার কিছু হয় না, আমার খুব ভালো লাগে।
একবার ডিম সেদ্ধ লুচি টিফিন সকালবেলা হয়ে গেছে জামাইদের সব। আবার বাবু মাছ নিয়ে এসছে না, আর এই যে মাংস, এখন মাছের ঝাল হবে আর মাংস হবে। খুব বাজারেরও খুব জোর, আর এই ঠান্ডার মধ্যে
পম্পা এসেছে, পম্পা দেখো
এই আমার দেখি, এই আমার দেখাস রে।
যে আমার ছোট বোন মাছ কাটতে বসেছে, মাছ কেটে দিইনি আজকে।
এই ও বলছে মা মাছগুলো আমি একটু কাটি। আর মেজোটারে ডাকছি মানা, ওর শরীরটা খুব খারাপ, ও আমার কাছে এক সপ্তাহ এসে ওরে এনে রেখেছি একটু,
অসুস্থ।
আমরা দেখাচ্ছিস নাকি?
হ্যাঁ একটু দেখাও।
ও বন্ধু,
ও বন্ধু সবাই ভালো ভালো কমেন্ট করো, আর তোমাদের ভালোবাসা তোমরাই আমার শক্তি।
আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, হাতে তো।
শেয়ার করে দেবেন অবশ্যই।
বাবারে জ্যান্ত রে।
মাছগুলো লাফাচ্ছে, জ্যান্ত পুকুরের মাছ বন্ধুরা। এই দেখো এখনো টাউ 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 করছে,
হ্যাঁ,
ওই যা ওই যা ওই যা,
দিদি কই
ওই যে ভালো ভালো বন্ধু। হ্যাঁ,
এই দে এই দে।
দেখো এরকম পুকুরের মাছ যদি হয় এখনো লাফাচ্ছে।
এই দিদির তো ভালো ভালো বন্ধু।
এই দেখো, এই দেখো,
আরে ও একদিন বলছে বৌদি আমার বাপুকুরে কি টেস্ট, আমি শপথ প্রায় ফোন করে বলো কই একদিন একটু দাও না তো বৌদির খেতে, বৌদি তেলাপিয়া মাছ খেতে ভালোবাসে, তো বেড়া মাছগুলি দিয়ে গেছে।
দেখো, হ্যাঁ খুব সুন্দর পুকুরের মাছের টেস্ট আলাদা, স্বাদ
হ্যাঁ।
ওটা হিন্দুদের পুকুর তো নোংরা ফোংরা ফেলে না।
সুস্বাদু আলাদা।